অন্তু মার্জিয়াকে বলল, ভাবি আপনি চলে যান এইটুকু, আমি আসছি খানিক বাদে। পলাশকে বলল, বাড়িতে গিয়েও আমার সঙ্গেই কথা বলবেন, চলুন আশেপাশেই কোথাও বসে কথা বলি। ভাবি আপনি বাড়িতে চলে যান, আমি আসছি। এটাই পলাশ আজগর। মুখোরা বদমেজাজি মার্জিয়া একদম মিইয়ে গিয়েছিল। ভয়াতুর চোখে অন্তুর দিকে চেয়েছিল। অন্তু চোখে আশ্বাস দিয়ে বলল, যান, কিচ্ছু হবে না আমার, এইটুকু ভরসা রেখেছি নিজের উপর। আম্মাকে বলবেন ওষুধ কিনতে গেছি, আপনার অসুস্থ লাগছিল, আগে ফিরেছেন, আমি চলে আসবো ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ। মার্জিয়া যেতে যেতে বারবার পিছন ফিরে তাকাচ্ছিল। পলাশ অন্তুকে বলল, আচ্ছা তোমার বাড়িতে আজ আপাতত গেলাম না, গাড়িতে উঠো, অন্য কোথাও যাই। পায়ে হেঁটে যাই চলুন, একটু হাঁটা হবে, সন্ধ্যার রাস্তায় হাঁটতে খারাপ লাগবে না। পলাশ ভ্রু কুঁচকে ঠোঁট দুটো এক পাশে বাঁকিয়ে হাসছিল। অন্তুর ভেতরে ধুকপুক করছে, মস্তিষ্ক সেই আতঙ্ক ভুলতে পারেনি। পলাশ যে কফি শপে নিয়ে গেল, কফি শপ হিসেবে বেশ লাক্সারিয়াস, ভেতরের আলোকসজ্জা ডার্ক। পলাশকে দেখে ম্যানেজার দৌড়ে এসে সালাম দেয়। অন্তু বুঝল কফি শপটা পলাশের নিজস্ব। পলাশ গা ছেড়ে দিয়ে একটা চেয়ারে বসে পড়ল। অন্তু চারপাশে তাকাচ্ছিল, লোকজন নেই। ভেতরের পরিবেশটা তৈরি করা হয়েছে আলো আধারের সংমিশ্রণে। টেবিলের উপর তিনটে গ্লাস, একটাতে টিস্যু রাখা, একটা পানির বোতল আর একটা কাচের ফুলদানি। ভয় পাচ্ছ? অন্তু উপর নিচ ঘাড় নাড়ল। পাচ্ছি। পলাশ হো হো করে হাসল। প্রয়োজন নেই, বসে পড়ো। পাবলিক প্লেসে দুষ্টামি করার ক্লাস পেরিয়ে এসেছি বহুদিন আগে। ছোট বয়সে ওসব করতাম, যাকে তোমরা ভদ্রলোকেরা বলো ওই বখাটেপনা আর কি। পাবলিকের সামনে খেলি দেখানোটা প্রাথমিক ছাত্রদের কাজ, আমি হাই স্কুলের মাস্টার। অন্তু পলাশকে যতবার যতক্ষণ দেখছে ততবার ততক্ষণ পলাশের ঠোঁটে হাসি আর জল জলে চোখ দুটোয় ভয়ানক এক ইশারা খেলতে দেখছে। পলাশ কফি আনতে বলল একটা ছেলেকে, আপনার টাকা দুদিনের মধ্যে দিয়ে দিব, আপনি ছাড়াও আরও কিছু পাওনাদার আছে, জমি বিক্রি করতে হবে, জমি নিয়ে কিছু সমস্যা রয়েছে, সেগুলো মীমাংসা হচ্ছে না বিধায় দেরি হচ্ছে। এর মাঝে আব্বুর ইন্তেকাল হলো, আমি আপনার কাছে দুদিন সময় চাইছি, এবার আমি সময় নিচ্ছি। তোমার বাবা মারা গেছে? ইন্নালিল্লাহ। পলাশ দুঃখিত হওয়ার নাটক করল। অন্তুর শরীরকে বেশ কিছুক্ষণ চোখে গিলে হাসি প্রসারিত করল। বলল, সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি, তোমার শরীর থেকে আসছে বোধহয়। অন্তু তাকালো, আমি কোনো সুগন্ধি ব্যবহার করি না। হা হা করে হেসে উঠে পলাশ। গরু মরলে শকুন খুঁজে পায় কিভাবে? গরু মরার আগে সুগন্ধি মেখে মরে? মেয়েদের শরীরে নিজস্ব একটা ঘ্রাণ আছে, তার তুলনা বিশ্বের কোনো পারফিউমের সাথে হয় না। অন্তুর শরীরটা ঝাঁকি দিয়ে উঠল। জীবন তাকে কোন পর্যায়ের মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে তা এখনও বুঝে ওঠা যাচ্ছে না। পলাশ গা ছেড়ে আরাম করে বসে ঘাড় বেঁকিয়ে বলল, ভাবছি তোমার পাশে গিয়ে বসলে গন্ধটা আরও ভালো পাওয়া যাবে। তাছাড়া খালি খালি চেয়ার ফাঁকা রয়েছে, তোমার পাশেরটা। অন্তুর দৃষ্টি টেবিলের দিকে ছিল, মুচকি হেসে ফেলল। শুধু ভাবছেন? এতটাও আশা করিনি আপনার কাছে। আপনার তো এতক্ষণে বসে পড়ার কথা ছিল।
আপনার সাথে ব্যাপারটা মানায়? পলাশ ততক্ষণে উঠে দাঁড়িয়ে অন্তুর দিকে ঝুঁকে আসে। চোখের পলকে অন্তু টেবিলের উপরে থাকা কাচের ফুলদানিটা তুলে কাঠের চেয়ারে আঘাত করলো। সঙ্গে সঙ্গে ফুলদানি ভেঙে তিন টুকরো। হাতে থাকা টুকরো পলাশের গলায় উঁচু হয়ে থাকা স্বর্ণালীর উপরে ধরল। পলাশ চমকে গিয়ে ঝুঁকে পড়া থেকে সোজা হলো। অন্তু উঠে দাঁড়ালো। ভাঙা কাচের চাপে পলাশের গলার চামড়ায় ছেদ পড়ে, কয়েক বিন্দু রক্ত বেরিয়ে আসে। ভুললে চলবে? সেদিন কোনো রকমে আপনার ডেরায় ছিলাম, আজ পাবলিক প্লেসে জবাই করে রেখে যাব একদম। তারপর মরার পর যা করার করবেন আমার। জয়ামির আর আপনার মধ্যে একটাই ফারাক, জয় বেঁচে থাকা নিয়ে খুব বিরক্ত, মৃত্যুকে বোধহয় খুব একটা ভয় পায় না, কিন্তু আপনি মৃত্যুকে খুব ভয় পান। অন্তু কাচের টুকরো ফেলে দিল ছুঁড়ে, ফ্লোরে পড়ে খান খান হয়ে গেল। অন্তু বসে পড়ে চেয়ারে। পলাশ ধীরে ধীরে দু কদম পেছায়। টেবিলের উপর থেকে টিস্যু নিয়ে গলার রক্তটুকু মুছে নেওয়ার সময় মুখ বিকৃত করে। আচমকা রেস্তোরাঁ কাঁপিয়ে তোলে পলাশের ফেটে পড়া অট্টহাসির শব্দ। বাচ্চাদের মতো হাতে তালি দিল পলাশ। Mind blowing. আবারও হাসে হাহা করে। চেয়ারে বসে পড়ে ধপ করে। দৃষ্টি স্থির অন্তুর উপর। আমি ভেবেছিলাম আমি সত্যিই খুব হয়রান ছিলাম, জয় কাত হলো কিসে? তুমি জানো, মানুষ যেমন ঠোঁটের সিগারেট কেড়ে নেয়, ও সেভাবে মেয়ে ভাগাভাগি করেছে আমার সাথে। আর ও তোমাকে বাঁচিয়ে নিয়ে গেল সেদিন আমার সাথে ঝামেলা করে, অথচ ও আমায় চেনে। কিন্তু তুমি সেদিন যেভাবে কেঁদেছিলে, ছে, আর পাঁচটা মেয়ের মতো লাগছিল। মাগার এরপর একটা চমক, থু, সোজা জয়ের মুখে। আমি খুব ভেবেছি, আমার বউকেও বলেছি তোমার কথা। পলাশ চট করে থামল, কিছুক্ষণ চেয়ে রইল ধুম ধরে চুপচাপ। কিছু মনে পড়ছে যেন, এভাবে তুড়ি বাজালো। ওয়েট, আসছি, এক মিনিট। হাই কমিশন ব্র্যান্ডের ব্যালেট স্কচ হুইস্কি মদের বোতল নিয়ে ফিরল। গলগল করে গ্লাসে ঢেলে তাতে চুমুক দেবার আগে বলল, নেবে এক ছিপ? অন্তু মাথা নাড়ল, হুম। চোখ বুজে পুরো এক শট শেষ করে গ্লাস টেবিলে রেখে বলল, এবার কথায় এনার্জি আসবে। তোমাকে সেদিন একদম সাধারণ লেগেছিল। শিট, হতাশ আমি নিজের ভাবনায়। উঠে যেতে যেতে বলল, জয় যেমনই হোক ওর রুচি ভালো, এটা আমি জানতাম। বড় বংশের ছেলে তো, আজ প্রমাণ হলো আরও একবার। একটা ট্রে এনে বসলো আবার। তা থেকে এক টুকরো আদা, কয়েকটা পুদিনা পাতা, সোডার কৌটা থেকে খানিকটা সোডা, দু টুকরো লেবু, 2 চামচ চিনি দিয়ে তাতে হুইস্কি ঢাললো। দুই চুমুক খেয়ে বলল, বারবার ভালো লেগে যাচ্ছে তোমাকে। আমার বউ না থাকলে একটা চান্স নিতাম তোমার উপর। তোমাদেরকে এক রাতের পর ছেড়ে দেওয়া যায় না, বুঝলে? রেখে দেবার মতো তুমি। কিন্তু আমি আমার বউকে খুব ভালোবাসি। হুম, আসলেই বোঝা যায় অনেক বেশি ভালোবাসেন আপনার স্ত্রীকে আপনি। তোমার কাছে ভালোবাসা মানে কি বুঝি না। অন্তুর দিকে কফি এগিয়ে দিয়ে বলল, আমার সমস্যা কি জানো? আমাকে ভয় পাওয়া লোকের তো অভাব নেই। সেসবের ভিড়ে ব্যতিক্রম হিসেবে আমার বিরুদ্ধে অস্ত্র ধরা কারো সামনে খুব কাবু হয়ে যাই আমি।
দুনিয়ার খারাপ মানুষের আরেকটা স্বভাব আছে, এরা ভালো মানুষের উপর খুব সহজে পিছলা খায়। একে বলে বিপরীতে আকর্ষণ বোধ করা। পজিটিভ নেগেটিভ তাদের মতো ব্যাপার আর কি, বুঝছো? গা দলিয়ে হাসল পলাশ। সাধারণ দেখতে লোকটা, কোনো জাঁকজমকতা নেই, অভিজাত্য আছে, তবে তা প্রকাশের যেন তাগিদ নেই ভেতরে। হুডির টুপি নামানো, নকশালাদের মতো অস্বাভাবিক লম্বা কাঠামো, জলজলে চোখের মাঝ দিয়ে খিলানের মতো নাক, হাসলে গা ছমছম করে ওঠে, অথচ সারাক্ষণ হাসে ঠোঁট দুটো। পলাশ জিজ্ঞাসা করল, আর তো কথাই বলছো না, শুধু কি টাকার জন্য এখানে এনেছি তোমাকে? তুমি চাইলে এই মুহূর্তে টাকা সব মওকুফ করে উল্টো আমি তোমাকে টাকা দিতে পারি। অন্তু চুপচাপ বসে রইল। মাথাটা ফাঁকা লাগছে, উঠে যাবার জন্য পা চলছে না। আচ্ছা, আর কি কি পর্যবেক্ষণ করেছো আমার, বলো শুনি। তোমার কথা শুনতে খারাপ লাগছে না? শ্যাহ, গলার কাছে জ্বলছে এই একটা কাজ করলে। অন্তু বলল, এখনও তেমন কিছুই জানা হয়নি। সাধারণ জ্ঞান দিয়ে বিচার করতে জানাশোনার দরকার পড়ে না, যা পর্যবেক্ষণ একদিনেই করেছি। পলাশ আবারও ঝুঁকে পড়ে অন্তুর কানে ফিসফিস করে বলল, তোমার পর্যবেক্ষণ আর আমার অভিজ্ঞতা, তোমার মানুষ খুন করার ইচ্ছা, বিদ্রোহ আর আমার পেশা। চলো এই নিয়ে একটা সিনেম্যাটিক খেলা খেলা যাক। ম্যানেজার এসে পলাশের হাতে একটা ইনটেক মদের বোতল ধরিয়ে দিয়ে চলে যায়। পলাশ হিপ ফ্লাক্সে মদ ঢেলে নিতে নিতে বলে, তোমার পেছনে আমার লোক পড়ে থাকবে, আমার আদেশেই থাকবে, ছেড়ে তো দিতে পারি না তোমাকে। বিন্দু জলের মতো বহুদূর গড়াবে তুমি, যা বুঝলাম। তুমি আজকের মতো শিউরে উঠে যতদিন বাঁচতে পারবে ততদিন খেলা তোমার, কিন্তু হারলে দামি মূল্য চেয়ে নেব আমি। আমি কোনো খেলা খেলছি না, যদিও আপনি আমার ভাইয়ের পাওনাদার। ভাই অপারগ টাকা পরিশোধ করতে, তাই তা আমার জিম্মায়। তবুও যদি ধরুন আমি জিতে যাই। পলাশ হুডির টুপি মাথায় তুলল, কি চাও? তখন চেয়ে নেব। পলাশ মাথা দুলিয়ে হাসে, সাবধানে থেকো, আসছি, খোদা হাফেজ। কপালে তর্জনী ও মাধ্যমা আঙুল ঠেকিয়ে সালাম জানানোর ভঙ্গিমা ইশারা করে মদের বোতলটা হাতে ধরে বেরিয়ে যেতে যেতে বলল, রুবেল, ম্যাডামকে কফি না খাইয়ে যেতে দিস না। সোমবার বিকেল 4টা। ছাদের উপর পাশের বাড়ির পুচকে ছেলের ঘুড়ি এসেছিল। তখন জয় কবুতরকে দানা খাওয়াচ্ছিল। ঘুড়িটা ছাদে পড়তেই ধরেছে। তা তো পুচকেটাকে ফেরত দেয়নি, লাটাইটা অবধি জোর করে কেড়ে নিয়ে সে এখন নিজে ঘুড়ি উড়াচ্ছে। সাদা লুঙ্গিটা দুপাশ থেকে এনে দুই ঠ্যাঙের মাঝে আটকে রেখেছে। খালি গায়ে, গলায় লাল টকটকে চওড়া গামছা ঝুলছে, কিন্তু লুঙ্গি গামছার সাথে পায়ে কালো চামড়ার বেল্টওয়ালা ফ্ল্যাট স্যান্ডেল, এটা এক অসঙ্গতি। তার উপর আবার চামড়ার স্যান্ডেলটারও বেল্ট খোলা। দুর্দান্ত উড়ছে ঘুড়িটা। পুচকে দাঁড়িয়ে কাঁদছে। জয়ের ভয়ে কাদার উপায় নেই। জয় বলে দিয়েছে, কান্নার সাউন্ড কানে আসলে এখনই ধরে একদম দা দিয়ে কোপ মেরে সুন্নতে খাতনা করে দেব। পুচকে এমন ভয়ানক রিস্ক নেয়নি। সে নিঃশব্দে ফোপাচ্ছে আর দেখছে নিজের ঘুড়িটা জয় কিভাবে হানাদার বাহিনীর মতো দখল করে উড়াচ্ছে। জয় জিজ্ঞাসা করলো, তোর ঘুড়ির দাম কত রে? কাগজ কিনে বানাইছি। তুমি আমায় ঘুড়ি দাও? তোতলু শালা, সেই কাগজ তো আর তোর রূপ দেখে দেয়নি দোকানদার, যে ফটকা মারা সুরত তোর। কাগজের দামই ক? হ্যাঁ, 6 টাকা।
তোর বোন আছে? বিয়ে হয়ে গেছে। শিট, আমি মানুষ খারাপ হলেও লোক ভালো। ভাবলাম তোর বোনকে জ্বালানোর দামে তোর ঘুড়িটা ফিরিয়ে দিব, সেই বালিতে গুড়। মাইনষের এটোতে মিছে মিছি মুখ রচে না আমার। বিয়ে দিবি ভালো কথা, আর কদিন পরে দিলে আজ ঘুড়িটা ফেরত পেয়ে যাইতি। এহ, আমার ঘুড়ি দাও। ওয়েট, ওই শালা তুতলু, তোরে আমি জিগাইছি তোর বোন আছে কিনা? তুই বিয়ে হয়ে গেছে কইলি কে? বিয়ের প্রস্তাব দিছি আমি? তুলে মারবো এক আছাড়। ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে উঠল পুচকে। জয় ঠোঁট কামড়ে থাপ্পড় তুলে শাসালো, চুপ কর, এত বিশ্রীভাবে কেউ কাঁদে? হ্যালো, আসসালামু আলাইকুম ইমরান, আমি জান্নাত রহমান আপনাদেরকে অবরুদ্ধ নিশীথ গল্পের ৬৬তম পর্ব পড়ে শোনাচ্ছি, যেটা লেখিকা হচ্ছে তেজস্মিতা মর্তুজা। আমার কণ্ঠে গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।